প্রিয় বিসিএস প্রিলিমিনারি প্রার্থী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এই প্লেলিস্টের মাধ্যমে আলোচনা করব বিসিএস English literature প্রিলিমিনারি সম্পূর্ণ কোর্স। আপনারা যদি এই চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা আজকে প্রথমেই এই প্লেলিস্টের প্রথম ভিডিওতে আলোচনা করছি যে Literay Terms and জেনার্স। তো সে প্রথমেই আমরা যেটা নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা বিসিএস প্রিলিমিনারিতেই কিন্তু টার্মস নিয়ে প্রশ্ন থাকে, লিটারারি বিভিন্ন টার্মস। সেই টার্মসগুলো জানলেই কিন্তু আপনি 1 বা 2 নম্বর খুব অনায়াসেই পেয়ে যেতে পারেন। প্রথমে হচ্ছে simile. Simile প্রশ্ন হতে পারে কোনটি simile এবং simile কাকে বলে, এটা আপনি জেনে রাখা ভালো যে simile কাকে বলে, কিন্তু কোনটি সিমাইলের প্রয়োগ হয়েছে, which sentence is included with simile, হ্যাঁ আসতে পারে। সিমাইলটা হচ্ছে আপনার দুইটা ভিন্ন জিনিসের তুলনা। তাহলে এটা compares two different things, compare two different things using as or like. Like অথবা as ব্যবহার করে দুইটি ভিন্ন জিনিসের মধ্যে যদি তুলনা করা হয় সেটা কিন্তু simile হবে। যেমন একটা উদাহরণ দিয়ে, অবশ্যই simile কিন্তু সিমাইলের ক্ষেত্রে কোনো সেন্টেন্স যদি simile ইউজ করা হয় অবশ্যই অ্যাজ থাকবে, দেখবেন অধিকাংশ ক্ষেত্রেই এই অ্যাজ থাকবে, 99% ক্ষেত্রেই অ্যাজ থাকবে, কিছু কিছু ক্ষেত্রে লাইক থাকবে। যেমন যদি উদাহরণ দিই, he is as brave, he is as brave as a lion. দেখুন, হি মানে একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, পুংলিঙ্গ, তার সাথে লায়নের তুলনা হচ্ছে। লায়ন এবং কোন পুরুষ মানুষ সে কি এক? হ্যাঁ এক না, কিন্তু দুইটা ডিফারেন্ট জিনিস, এবং তাদের মধ্যে তুলনা করা হচ্ছে অ্যাজ দিয়ে। সে লায়নের মতোই সাহসী, সিংহের মতোই সাহসী তিনি। তাহলে অ্যাজ যেহেতু আছে তাহলে এটা অবশ্যই simile, সিমাইলের প্রয়োগ, ঠিক আছে। simile মানে বাংলাটা হচ্ছে উপমা, সিমাইলের বাংলা হচ্ছে উপমা, এটা একটু বুঝতে সুবিধা হবে, বাংলা হচ্ছে উপমা। সিমাইলটা নিয়ে আমাদের আলোচনা শেষ হলো। এইটুকু জানলেই আপনি কিন্তু simile নিয়ে যে কোনো প্রশ্ন আসলে আশা করি পারবেন। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে Metaphor. মেটাফোরটাও কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, মেটাফোরটা Metaphor, মেটাফোরের বাংলা হচ্ছে রূপক। মেটাফোরের বাংলা হচ্ছে রূপক। আমরা আজকে 5-6টা টার্ম নিয়ে আলোচনা করব, পরবর্তী ভিডিওতে আরো 5-6টা টার্ম নিয়ে আলোচনা করবো। এইভাবে 2-3টা ভিডিওতেই মোটামুটি Literay Terms শেষ হয়ে যাবে। পরপর ভিডিওগুলো চলতে থাকবে, প্রত্যেক দিন রাত 10টার মধ্যেই পেয়ে যাবেন, 10টা থেকে 10:30টার মধ্যে ভিডিওগুলো পেয়ে যাবেন। তার আগেও পেতে পারেন, 9:30 থেকে 10:30টার সময়টা আমরা বেছে নিয়েছি, ঠিক আছে। Metaphor directly compares one thing with another thing, ঠিক আছে। সরাসরি দুইটা জিনিসের মধ্যে তুলনা করা হবে সরাসরি, ঠিক আছে, ডিরেক্টলি কম্পেয়ার। এটা হচ্ছে a type of metaphor, মেটাফোরের একটা type, metaphor is called simile. সিমাইলটা কিন্তু মেটাফোরেরই একটা অংশ, একটা টাইপ, ঠিক আছে। যেমন একটা উদাহরণ দিয়ে দিই, মেটাফোরের একটা উদাহরণ দিয়ে দিই। মেটাফোরের একটা উদাহরণ হতে পারে এরকম, her long hair was a flowing golden river. তার লম্বা চুল যেন একটা প্রবাহিত কি সোনালী নদী। সোনালী চুল হয় না অনেকে ব্রাউন হেয়ার, তো সোনালী নদীর মতো বয়ে যাওয়ার মতো, ঠিক আছে, গোল্ডেন হ্যাঁ রিভার। তো এটা কিন্তু একটা কি, দুইটা জিনিসের মধ্যে সরাসরি তুলনা হচ্ছে, হার লং হেয়ার এবং ফ্লোয়িং গোল্ডেন রিভার, দুইটা জিনিসের মধ্যে সরাসরি তুলনা বোঝাচ্ছে এবং এখানে কোনো অ্যাজ বা লাইক কিন্তু বাক্যে ব্যবহৃত হয়নি। তাহলে এটা কিন্তু একটা Metaphor. এটুকু আলোচনা মনে হয় ক্লিয়ার হয়ে গেল, ঠিক না? এইভাবে কোনো চ্যানেলেই আমি মনে করি যে পাবেন না আপনি, বাংলাদেশের কোনো চ্যানেলেই বা কোনো শিক্ষককে আপনি এইভাবে আপনাকে পড়াবে না, কারণ এটা আমার একমাত্র দেখা গেল নিজের জন্য তৈরি করা ছিল। প্রায় 3 বছরের মানে এটা দিয়ে আমি পরীক্ষা দিয়েছি এবং প্রিলিমিনারি গুলো পাশ করেছি। তো এটা হচ্ছে ব্যাপার। এরপরে Alliteration একটা আছে, Alliteration Alliteration, Alliteration, Alliteration হচ্ছে অনুপ্রাস, বাংলা যাকে বলে অনুপ্রাস, অনুপ্রাস। অ্যালিটারেশনটা কি? অ্যালিটারেশনটা হচ্ছে পুনঃ পুনঃ ব্যবহার, এ রিপিটেশন। লিখে নিতে পারেন এগুলো, পরবর্তীতে যখন আপনি পড়বেন উদাহরণ তো দেখলে মনেই হবে। রিপিটেশন, রিপিটেশনটা ভুল হচ্ছে, repetition, a repetition of consonant sounds, a repetition of consonant or vowel sounds, vowel at the beginning, at the beginning, শুরুতেই কোনো নাও ভাওয়েল বা কনসোনেন্টের পুনঃ পুনঃ ব্যবহার। ভাওয়েল তো আমরা জানি A E I O U, I O U, এই পাঁচটাই বলা হয় ইংরেজিতে লেটারে ভাওয়েল, ঠিক আছে? এগুলো বারবার ব্যবহার হবে। যেমন উদাহরণ দিয়ে দিই, কোকা কোলা, কোকা কোলা, দেখুন দুইটা সি বারবার দুইবার ইউজ হলো, কোকা কোলা। ডানকিন ডোনাটস অনেকেই পছন্দ করি আমরা, ডানকিন ডোনাটস, দেখুন ডি ডি ডবল ইউজ, দুইটা ডি এর ডবল ইউজ হলো। তো এটা হচ্ছে Alliteration, ঠিক আছে? তো ছন্দ ছন্দ করে ব্যবহার হয়, ইউজড ইন প্রসোডি, ছান্দিক ভাবে এটা ব্যবহার করা হয়, ঠিক আছে, ছন্দ মিলিয়ে। এরপরে আমরা যেটা দেখবো সেটা হলো Climax, ভেরি ইম্পর্টেন্ট Climax. ভিডিওটি বেশি বড় করব না, 3-4 পর্বে যেহেতু করব, 3টা 4টা করে Literay Terms আমরা প্রত্যেকটা ভিডিওতে দিয়ে দেবো। 5-6 মিনিট বা 7-8 মিনিটের সর্বোচ্চ ভিডিওটা হতে পারে, না টেনে দেখার অনুরোধ। Climax, climax, the climax, the climax of a plot, of a plot is what happens, is what happens at the height. কোনো কাহিনীর শীর্ষ অবস্থায় যে কাহিনীটা ঘটে, কোনো কাহিনী মানে চূড়ান্ত পর্যায়ের যে কাহিনী, সেটাই হচ্ছে Climax, ঠিক আছে?
এটা কিন্তু বিসিএস এ বারবার এসেছে, Climax কাকে বলে, কি জিনিস, এই যে এই জিনিসটা এসেছে। What happens at the height, সর্বোচ্চ জায়গায় যে অভিনয়টা বা যে ঘটনাটা ঘটে যেটা সবকিছু বদলে দেয়, চূড়ান্ত পরিণয়, সেটাকেই বলা হয় Climax. ঠিক আছে, এটা একটা লিটারারি এলিমেন্টস। এরপরে আমরা লাস্ট ওয়ান দেখবো, যেটা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, হাইপারবোল। হাইপারবোল মানে হচ্ছে অতিশয় উক্তি, অতিশয় উক্তি, অতিশয় ভাবে কোনো উক্তি করা, অতিরিক্ত বাহুল্য যেটা, ঠিক আছে। যেমন এটা আমরা যদি বলি যে বাহুল্য, ওয়েল now, একটা উদাহরণ, well now one winter, well now one winter it was so cold that, it was so cold that, so cold that all the geese, Rajhansi, all the geese, goose geese, all the geese flew backward, flew backward. এত শীত যে সকল হাঁস ব্যাকওয়ার্ড, পিছনে পালিয়ে গেল। এটা অতিশয়োক্তি হয়ে গেল না একটা? এত বড় মাছ যে ধরতে গেলেই লাফ দিয়ে এসে গায়ে পড়লো এবং সে নিহত হলো, অতিশয়োক্তি হয়ে গেল। তো এটা হচ্ছে হাইপারবোল, অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে। তো এই পর্যন্ত আমরা আজকে ভিডিওটা রাখছি। পরবর্তী পর্বে আমরা আরো বিষয় নিয়ে, কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। 2 থেকে 3টা ভিডিও লাগতে পারে এটা শেষ করতে। ধন্যবাদ। সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না যেন। অবশ্যই অনুপ্রেরণা দিবেন কোনো কিছুতে, ভালো হবে। ধন্যবাদ।